নিজের শখ পূরণ না করে তুমি আমাকে টাকাগুলো দিয়ে দিলে।
তো কি হয়েছে, তোমার আর আমার দুইজনেরই না সংসার। তোমার মানি ব্যাগে taka নাই, আমার দেখে অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে। আসছো?
হ্যাঁ বৃষ্টি।
বাজার কোথায়?
বাজার তো নিয়ে আসবো বলছি।
3 দিন ধরে তোমাকে বলতেছি চাল নাই, ডাল নাই, মাছ নাই, মাংস নাই, তুমি কিছুই আনো না দেখি।
তোমাকে বলছেন একটু ধৈর্য ধরো, বাজার আমি নিয়ে আসবো।
এই ধৈর্য ধরলে চলবে? ধৈর্য ধরলে পেট ভরবে? কবে থেকে বলতেছি বাজার নাই। ব্যাপারটা কি, আজকে 3 দিন ধরে বলতেছি বাজার করার জন্য, বাজার করে না কিসের জন্য? মানি ব্যাগটা কই দেখি তো। ওহো, মানি ব্যাগে একটা টাকাও নাই। তাই তো বলি বাজার করে না কিসের জন্য। ওর কাছে taka নাই, আমাকে বলবে না। মানি ব্যাগে কয়টা taka রেখে দিই, আমার জামাই দেখলে খুশি হয়ে যাবে।
কিভাবে কি করবো, বৃষ্টি বাজার করতে বলতেছে, টাকাই তো নেই আমার কাছে। বৃষ্টিকে তো বলতে পারতেছি না। বাসায় বসে থাকলে হবে না, বাইরে যাই, টাকার ব্যবস্থা করতে হবে। কিরে, taka কোথেকে আসলো? মানে আমার বউ কি মানে ব্যাগে taka রাখলো নাকি? এ বৃষ্টি, বৃষ্টি,
কি হয়েছে বলো?
এ বৃষ্টি, তুমি কি আমার মানি ব্যাগে taka রাখছো?
কি? হ্যাঁ রাখছি তো।
তুমি taka পেলে কোথায়?
তুমি আমাকে জামা কেনার taka দিছিলে না, ওটা জামা কিনে নাই, রেখেছিলাম টাকাটা।
তোমার নিজের শখ পূরণ না করে তুমি আমাকে টাকাগুলো দিয়ে দিলে।
তো কি হয়েছে, তোমার আর আমার দুইজনেরই না সংসার। তোমার মানি ব্যাগে taka নাই, আমার দেখে অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে। তুমি আমাকে বলবা না তোমার কাছে taka নাই?
ধন্যবাদ বৃষ্টি, এর জন্য তোমাকে আমি অনেক ভালোবাসি।